নমস্কার সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের, কলকাতা প্রপার্টিসে আপনাদের সকলকে জানাই স্বাগত। কলকাতা সংলগ্নের মধ্যে কিনুন স্বপ্নের নতুন বাড়ি। সব রকম সুবিধাসহ এই বাড়িটি যথেষ্ট সস্তায়। বাড়িটির সব বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটিতে। দয়া করে বিজ্ঞাপনটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে। চলুন আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে বিজ্ঞাপনটি শুরু করা যাক। প্রথমেই জানাবো বাড়িটির লোকেশান। বাড়িটির লোকেশান হলো সাউথ কলকাতা অর্থাৎ দক্ষিণ কলকাতা, ডায়মন্ড হারবার রোড, বেহালা চৌরাস্তা, সরশুনা নিয়ার আঠেরোসি বাস স্ট্যান্ডের কাছে আছে এই একতলা নতুন বাড়িটি। লোকেশানটি আর একবার শুনে নেবেন। লোকেশানটি হলো সাউথ কলকাতা অর্থাৎ দক্ষিণ কলকাতা, ডায়মন্ড হারবার রোড, বেহালা চৌরাস্তা, সরশুনা নিয়ার ঘোষপাড়া আঠেরোসি বাস স্ট্যান্ডের কাছে আছে এই একতলা নতুন বাড়িটি। বাড়িটি মোট জমি আছে দু কাঠা, টোটাল বাউন্ডারি করা আছে। বাড়িটির ফেসিং আছে ইস্ট ফেসিং অর্থাৎ পূর্ব দিকমুখী আছে এই বাড়িটি। মোট ঘর আছে তিনটি, বাথরুম আছে দুটি, একটি কমন বাথরুম আছে, একটি আছে অ্যাটাচ বেডরুমের সাথে। বড় ডাইনিংয়ের সাথে আছে একটি সেপারেট রান্নাঘর। বাড়িটিতে দুটি প্রবেশপথ আছে। বাড়িটি তিনতলা ফাউন্ডেশন করা আছে এবং দোতলা প্ল্যান স্যাংশন করা আছে। বাড়িটির জমির রেকর্ডে আছে বাস্তু। বাড়িটি কর্পোরেশন এলাকায় বিক্রি আছে। জল পাবেন কেএমসি এবং ইলেকট্রিক পাবেন সিএসসি। বাড়িটির সামনে রাস্তা আছে এগারো ফিটের। বাড়িটির ফ্লোরে আছে মার্বেল করা। রান্নাঘরে গ্রেনাইট পাথর দিয়ে করা আছে। মোট ঘর আছে তিনটি, দুটি ঘর দশ বাই বারো, একটি ঘর আছে দশ বাই দশ। বাড়িটির ভিতরে পুট্টি করা আছে। বাড়িটির পিছনে আছে সেপটিক ট্যাঙ্ক এবং জলের রিজার্ভার। বাড়িটিতে সব পেপার পাবেন, যেমন বিএলআরও মিউটেশন, কর্পোরেশন মিউটেশন, খাজনা, ট্যাক্স, স্যাংশন প্ল্যান। যে কোনো ব্যাংক থেকে লোন পেতে পারেন এই বাড়িটির ক্ষেত্রে। বাড়িটির বাইরে আছে মিটার ঘর এবং কেএমসি জলের কানেকশান। বাড়িটিতে গাড়ি ঢুকে যাবে। বাড়িটির বাইরে ঘরটি কাস্টমাইজ করে একটি গ্যারেজও বানাতে পারেন আপনারা। পাঁচ লক্ষ টাকায় পেয়ে যান এই নতুন বাড়িটির চাবি। এইবার জানাবো বাড়িটির দাম। বাড়িটির দাম হলো পঁয়তাল্লিশ লক্ষ টাকা। বাড়িটির দাম হলো পঁয়তাল্লিশ লক্ষ টাকা। এই দামটা একদম fixed. House price forty five lakhs. House price forty five lakhs, not negotiable. বাড়ির দাম নিয়ে কেউ কোনো বাজে মন্তব্য করবেন না। বাড়ির দামটা একমাত্র ডিসাইড করেন বাড়ির মালিক।
এই বাড়িটির থেকে তিন মিনিট হাঁটা পথে আপনারা পাবেন school, hospital, medicine shop, stationery shop, market, diagnostic centre, bank, A T M, gym, fast food centre, bus stand, auto stand, park ইত্যাদি। এই বাড়িটির থেকে তিন মিনিট হাঁটা পথে আপনারা এই সুবিধাগুলো পেয়ে যাবেন। এইবার আপনাদের জানাবো এই বাড়িটির থেকে মেন বাস রাস্তা বা মেট্রো স্টেশন বা রেলওয়ে স্টেশনটির দূরত্ব বা কত সময় লাগবে, সবটাই আপনাদের মোবাইলের স্ক্রিনে দেখতে পাবেন আপনারা। টোটাল ম্যাপ দেওয়া আছে, সময় এবং কিলোমিটার দুটোই দেখতে পাবেন আপনারা। আপনাদের সুবিধার্থের জন্য মোবাইলের স্ক্রিনে দেওয়া আছে। এই বাড়িটির থেকে মেন বাস রাস্তার নাম হলো ডিএইচ রোড, অর্থাৎ ডায়মন্ড হারবার রোড। এই ডিএইচ রোডটি হলো ন্যাশনাল হাইওয়ে রোড। এই রোডটির থেকে তিরিশটি রুটের বাস পাবেন আপনারা। স্টপেজের নাম হলো বেহালা চৌরাস্তা। স্টপেজের নাম হলো বেহালা চৌরাস্তা। এই মেট্রো বা মেন বাস রাস্তা থেকে এই বাড়িটিতে যেতে বা আসতে সময় লাগবে এগারো মিনিট, আর কিলোমিটার পড়বে থ্রি পয়েন্ট ফোর কিলোমিটার। এই বাড়িটির কাছে রেলওয়ে স্টেশনটির নাম হলো মাঝেরহাট রেলওয়ে স্টেশন। এই মাঝেরহাট রেলওয়ে স্টেশন থেকে আসতে বা যেতে সময় লাগবে আপনাদের বাইশ মিনিট, আর কিলোমিটার পড়বে সেভেন পয়েন্ট ওয়ান কিলোমিটার। এই বাড়িটির আরও বিস্তারিত জানতে আমার বিজ্ঞাপনে দেওয়া নম্বরটিতে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন আপনারা সকলেই। বা যদি এই রকম বিজ্ঞাপন নিত্য নতুন দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। মনে রাখবেন, আপনাদের লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবটি আমাদের বিজ্ঞাপন বানাতে আরও উৎসাহিত করে তোলে। আজ তবে এখানেই শেষ করলাম। আবার দেখা হবে খুব শীঘ্রই আপনাদের সাথে নতুন কোনো প্রপার্টি নিয়ে নতুন করে আপনাদের কাছে। তাই সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন।